নমস্কার বন্ধুরা, Explorer SouvickLaboni চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি welcome. আজকে আমরা যাচ্ছি ভিয়েতনামের হ্যানয় থেকে ho chi minh city.
তো যেমনটা বলেছিলাম যে হ্যানয়তে আজকে আমাদের শেষ দিন। আজকে হ্যানয় থেকে আমরা যাচ্ছি হলো ho chi minh. তো হো চি মিনই হচ্ছে আমাদের এই পুরো ট্রিপের লাস্ট ডেস্টিনেশন। এরপরে আমরা ইন্ডিয়া ফিরবো। একটা খুব ভালো কথা তোমাদের সাথে শেয়ার করি, মোটামুটি হ্যানয়তে যতবারই আমরা ট্যাক্সি চড়েছি আহ বেশ ভালোই মানে বেশ ভালোই এক্সপেন্সিভ, মানে সিক্সটি থাউজেন্ডের নিচে তো কিছুই নেই। তো আমরা হ্যানয় থেকে এয়ারপোর্ট যাচ্ছি বাই বাস, শুধুমাত্র নাইন থাউজেন্ড ভিয়েতনামি ডং পার হেড দিয়ে, মানে ধরো ওই তিরিশ টাকা মতো দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট এখান থেকে প্রায় হ্যানয় থেকে একটু বেশ দূরে, বা তিরিশ কিলোমিটার মতো দূরে। তো মাত্র তিরিশ টাকাতেই আমরা পৌঁছে যাবো এয়ারপোর্ট। তো তোমরাও কিন্তু এই বাস ধরে আসতে পারো এয়ারপোর্ট। এই বাসের নাম্বার হচ্ছে নাইনটি নাম্বার বাস। তোমরা গুগলে সার্চ করে এই বাস স্টপে এসে নাইনটি নাম্বার বাস ধরে এয়ারপোর্ট আসতে পারো। তো চলো এয়ারপোর্টে যাই, তারপর সেখান থেকে আবার হো চি মিনের ফ্লাইট আমাদের। আর এই সেম রাস্তায় তোমরা যদি চাইতে যে ট্যাক্সি করে আসবে, তাহলে কিন্তু ট্যাক্সির মোটামুটি ভাড়া পড়তো আমাদের ইন্ডিয়ান মানিতে নশো থেকে হাজার টাকা, মানে ধরো ওই আহ তিন লাখ পঞ্চাশ হাজার মতো ভিয়েতনামি ডং।
এয়ারপোর্ট যাওয়ার রাস্তা কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, আর এই তিরিশ কিলোমিটার রাস্তা যেতে আমাদের প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছিল। যেহেতু এটা ছিল আমাদের ডোমেস্টিক ফ্লাইট, তাই কিন্তু কোনো ডকুমেন্টেশনের ব্যাপার ছিল না। শুধু বোর্ডিং পাস কালেক্ট করে আমরা রওনা দিলাম ফ্লাইটের উদ্দেশ্যে। ভিয়েতনামের মধ্যে সব থেকে চিপেস্ট এয়ারলাইন বলতে গেলে বলতে হবে ভিয়েতজেটের নাম।
তো ho chi minh যাবো বলে আমি একদম ফ্লাইটের সামনে চলে এসেছি। সমস্ত কিছু কমপ্লিট করলাম, কিছুই সেরকম লাগলো না, জাস্ট ব্যাগ চেক ইন করালাম আর পাসপোর্ট দেখালাম, ব্যাস। তো চলো ফ্লাইটে ওঠা যাক, তারপরে পৌঁছে হো চি মিনে কথা হচ্ছে।
আমরা কিন্তু ভিয়েতনামের এক সিটি থেকে আরেক সিটি যাওয়ার জন্য ভিয়েতজেটেরই টিকিট কেটেছিলাম। ভিয়েতজেট বাজেট এয়ারলাইন্স হওয়ার সত্ত্বেও কিন্তু এর সিটের লেগ স্পেস এবং সিটগুলো ভীষণ কমফোর্টেবল ছিল।
তো আমরা ফ্লাইটে উঠে পড়েছি, মোটামুটি দু ঘন্টা দশ মিনিটের মধ্যে আমরা ho chi minh পৌঁছে যাব। তো অবশ্যই ho chi minh blog তো তোমরা দেখতেই পাবে। আর দীর্ঘ বারো তেরো দিন আমরা বাইরে আছি, অবশ্যই একটা ঘোরার যে ইচ্ছা সেটা তো আছেই, তার সঙ্গে তোমাদেরকেও একটা একটা করে নতুন দেশ দেখাবো এবং কেমন আমাদের এক্সপিরিয়েন্স হলো সেই সমস্ত কিছু জানাবো বলেই সমস্ত কিছু ব্লগ করা। তো অবশ্যই বাড়ির খাবারের জন্য যেটা হয়, বাইরে থাকলে খুব মন মনে যেটা হচ্ছে যে বাড়ির খাবার কখন গিয়ে খাবো, ভাত ডাল আলু পোস্ত। তো যাই হোক,
ফ্লাইট কিন্তু একদম অন টাইমেই ছেড়ে দিল। আর এই ফ্লাইটে আমাদের ভাড়া পড়েছিল পার হেড থ্রি থাউজেন্ড।
তো আমরা তো ho chi minh সিটিতে ল্যান্ড করে গেলাম। এবারে ho chi minh city ঘোরা পালা। এবার এখান থেকে গ্র্যাব বিশাল টাকা চাইছে। যেরকম বলেছি যে এখানে কিন্তু ট্রান্সপোর্টেশন মানে এই গ্র্যাব মানে ট্যাক্সি প্রচুর হাই রেট, এবং রাত্রি হয়ে গেলে প্রচুর রেট বেড়ে যায় এদের। তো চেষ্টা করবো পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার। যে কোনো জায়গায় ঘুরতে গেলে কম পয়সায় সেখানকার পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে হবে, তবেই কম পয়সায় ঘোরা যাবে। তো দেখি এখন এখান থেকে বাস পাবো কিনা। যদি বাস পাই তাহলে তোমাদের দেখাচ্ছি এখান থেকে কী করে বাসে করে, কারণ আমার যে প্লেস আছে সেটা একদম পুরো ho chi minh সিটির প্রাণ কেন্দ্রে আছে, মানে মেন সিটিতে। তো দেখি
এয়ারপোর্ট থেকে বেরিয়ে তোমরা যদি বাসে করে যেতে চাও ho chi minh city, তাহলে কিন্তু এই বাস স্টেশনের সাইন দেখেই এদিকে এগিয়ে আসবে।
এখানে টেম্পারেচার কিন্তু আবার আকাশ পাতাল তফাৎ। ওখানে যেমন বারো চোদ্দো ডিগ্রি টেম্পারেচার চলছিল হ্যানয়তে, এখানে এখন উনত্রিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি টেম্পারেচার। তো মানে প্রায় দশ পনেরো ডিগ্রি টেম্পারেচারের ডিফারেন্স। গরম লাগছে না, কারণ খুব বেশি এখানে গরম নেই, মানে আঠাশ উনত্রিশ ডিগ্রি টেম্পারেচার, কিন্তু অনেকটা ডিফারেন্স টেম্পারেচারের ডিফারেন্স। তো একদিকে ভালোই হয়েছে, ওখানে খুবই ঠান্ডা লাগছিল, এখানটা তবু একটা মডারেট ক্লাইমেট। এদিকে দেখাচ্ছে বাস স্টেশন, দেখি দাঁড়াই, অনেকেই দাঁড়িয়ে আছে।
ডোমেস্টিক অ্যারাইভেল থেকে পাঁচশো মিটার হেঁটে আসতে হবে, মানে ওই পাঁচ সাত মিনিটের মতন হাঁটতে হবে। হেঁটে ইন্টারন্যাশনাল অ্যারাইভেলে আসতে হবে। অ্যারাইভেলের সামনেই বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে তোমরা বাস পাবে। এখানে আমরা সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম, বললো বাস নেই, কিন্তু আমাকে গুগলে দেখাচ্ছে সাড়ে দশটায় বাস আছে। তো দশ মিনিটের ব্যাপার, একটু ওয়েট করে যাই, দেখি যদি বাস পাই ভালো, না হলে তো গ্র্যাব করতেই হবে, কিছু করার নেই। কিছু করার নেই। প্রায় পনেরো কুড়ি মিনিট ওয়েট করলাম, বুঝতে পারলাম গুগলে যে দেখাচ্ছে বাস আছে, বাস নেই। বাস অ্যাকচুয়ালি সাড়ে নটা এখানে শেষ রাত্রিবেলা। তো গ্র্যাব বুক করেছি, গ্র্যাবে করেই যাচ্ছি হোটেল।